আমি জাহাজে চাপবো, ভয় করে, ভয় করে।
বড্ড মুশকিল হলো তো। হ্যাঁ, পিনচেনটাকে কোথাও পাওয়া যাচ্ছে না। পিনচেন, পিনচেন রে, কোথায় গেলি তুই? না, আরেকবার ভালো করে জিম ঘরটা ভালো করে পরিষ্কার করে দেখে আসি, না হলে না পেলে তো ফ্র্যাঙ্কলিনদা বাড়িতে এসে আমাকে বহুত মারবে, আমাকে তো মেরেই ফেলবে আজকে। এমা, জিম ঘরে তো নেই, আর কোথায় কিভাবে খুঁজবো আমি পুচকেটাকে? পুচকেটা যে এত বদমাইশ না, না আমাকে ওকে কোথায় কোথায় খুঁজতে হবে দেখি। সুইমিং পুলে তো আবার ডুবে মুবে গেল না তো? ডুবে গেলে তো আমি দেখতে পেতাম সুইমিং পুলে। গাড়ির ভিতরে দেখি, ও সিটের তলায় যদি ঢুকে থাকে, সিটের তলাও তো নেই। ফ্র্যাঙ্কলিনদা আসলে আজকে আমাকে 12টা বাজিয়ে দেবে। ফ্র্যাঙ্কলিনদা বাড়ি আসার আগে আমাকে ওকে খুঁজতে হবে। গাছে দেখি তো, গাছে ওঠে নাই তো পিনচেনটা? কোনো গাছেই তো দেখতে পাচ্ছি না। না, আমাকে কোনো একটা কাজ করে ওকে বের করতেই হবে। কোথায় গেল? আমি একটুখানি ঘুমিয়েছিলাম আর তাতেই পিনচেনটা কোথায় উধাও হয়ে গেল আমি বুঝতেই পারলাম না। ফ্র্যাঙ্কলিনদা আসলে বলবে তুই এত ঘুমাচ্ছিলি কেন, আর পিনচেনটাকে না দেখে তুই ঘুমাচ্ছিলি কেন, আমার কাছে ছেড়ে গেছে। তো না না না, বাড়ির চারপাশটা একবার পাহারা দিতে খুঁজতেই হবে, বাড়ির চারপাশটা একবার খুঁজে আসি গাড়ি নিয়ে। ভাই পিনচেনটা যে এত দুষ্টু, ওকে ও ভাই সাহেব, এদিক দিয়ে তো আমি যেতেও পারবো না, তাহলে কোন দিক দিয়ে চারপাশ ঘুরবো? তো ও আমি এই ফাঁকটা দিয়ে গাড়িটা ঘোরাই, এই ফাঁকটা দিয়ে দেখি আর চিল্লাই, পিনচেন পিনচেন কই তুই? তোর মামা যদি দেখ, তোর মামা যদি জানতে পারে তোকে আমি খুঁজে পাচ্ছি না, তাহলে আমার 12টা বাজিয়ে দেবে রে। পিনচেন কোথায় গেছিস? গাছে উঠে থাকলে নেমে পড়, যেখানে আছিস নেমে পড়। পিনচেন, গোটা বাড়ি আমি তল্লাশি করলাম, কোথাও পিনচেনটাকে পাওয়া গেল না। ও মাই গড, ফ্র্যাঙ্কলিন তো আজকে আমাকে কাঁচা চিবিয়ে খাবে রে, ফ্র্যাঙ্কলিন আমাকে কাঁচা চিবিয়ে খাবে। না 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 না, ফ্র্যাঙ্কলিন দাকে মনে হচ্ছে বলেই দিতে হবে আমাকে যে পিনচেনকে পাচ্ছি না। না ফোন করি। হ্যালো হ্যালো ফ্র্যাঙ্কলিন দা, বলছি পিনচেনটাকে পাচ্ছি না জানো, আমি একটু ঘুমিয়েছিলাম আর পিনচেনটা তারপরে কোথায় গেল আমি বুঝতে পারছি না। আমি সব জায়গায় তন্ন তন্ন করে খুঁজলাম, বুঝলে?
তুই প্রথমে আমাকে বন্ধু ভাবতে পারলি না। দেখ তোকে আমি জাহাজের এইখানে নিয়ে আসলাম, এইখানে আমি এক্ষুনি কল করব, তারপর আমার একটা বন্ধু জাহাজ নিয়ে আসবে আর তারপরে আমাদের দুজনকে ঘুরতে নিয়ে যাবে, বুঝলি? বুঝলি পিনচেন? তো দাঁড়া দাঁড়া, আমি আমার বন্ধুটাকে কল করি। তুই তো ড্যান্স করতে লেগে গেছিস পিনচেন। আর দাঁড়া, জাহাজটা কোন জায়গাটায় আনবো সেটা আমাকে একটু প্ল্যানিং করতে হবে, আর বন্ধুটাকে একটা কল করতে হবে। দাঁড়া। হ্যালো হ্যালো, রঘু ডাকাত, হ্যালো রঘু ডাকাত, বলছি কত দূর কত দূর? ছেলেটাকে আমি পটিয়ে পাটিয়ে নিয়ে এসেছি।
এ পিনচেন, পিনচেন রে, আর কিছুক্ষণের মধ্যে জাহাজ চলে আসবে বুঝলি, আর কিছুক্ষণের মধ্যে জাহাজ চলে আসবে। তো জাহাজটা আমি কোন সাইডে লাগালে ভালো হবে? জাহাজটাকে আমি এই সাইডে লাগাবো, এই সাইডে লাগালেই ভালো হবে। তো জাহাজ তো আমাদের এক্ষুনি চলে আসবে রে পিনচেন। এই তো জাহাজ চলে এসেছে। ছেলেটা দেখো, ছেলেটা দেখো, প্রথমে কত ভয় পাচ্ছে। ও বাবা, জাহাজ দেখে যে কত মজা পাচ্ছে। আবার আমি লাফ দিয়ে চাপতে বললাম, এই তো এই তো, ওরে বাপরে, কত সুন্দর লাফিয়ে লাফিয়ে চেপে পড়লো।
ফ্র্যাঙ্কলিন দা, এখনো পাইনি আমি পুচকেটাকে।
এদিকে পিনচেনকে নিয়ে তো জাহাজ চলে গেল পগার পার। পিনচেনকে তো আর কেউ খুঁজে পাবে না। পিনচেনকে সাত সমুদ্র তেরো নদীর ওই পারে নিয়ে চলে যাবে।
এই তুই খাটের নিচটা ভালো করে খুঁজেছিস? হ্যাঁ প্রীতম, খাটের নিচটা, মুরগির খাঁচাটা খুঁজেছিস?
আমি তো মুরগির খাঁচার সামনে আছি, মুরগির খাঁচার এখানে নেই, থাকলে আওয়াজ হতো, বুঝলে বুঝলে ফ্র্যাঙ্কলিন দা। এই যা, ফ্র্যাঙ্কলিন দা মনে হচ্ছে খুব রেগে গেছে, ফোনটা তো কেটেই দিল, আমার কথাটাও সম্পূর্ণ শুনতে চাইলো না। আমি এখন কি করি?
এই দেখ, তোর সঙ্গে আমি অ্যাক্সিডেন্টের কথা বলতে চাই না, আমার এখন খুব এমার্জেন্সি। আমার পিনচেন ভাগনাকে আমি খুঁজে পাচ্ছি না। বাড়িতে প্রীতমের কাছে রেখে গেছিলাম ওকে, প্রীতম ঘুমিয়েছে, আর এইদিকে পিনচেনটা কোথায় চলে গেছে কিছুই বুঝতে পারছি না। ওরে বাপরে, Oh my god, oh my shit, ইস রে কত রক্তক্ষরণ হয়ে গেল। ও এই গাড়িওয়ালাটাও না ঠিক মতো চালায় না। আর এদিকে আমার টন বাইকটা দেখেছো কিভাবে রাস্তার মধ্যে পড়ে রয়েছে। না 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 না, প্রীতমকে গিয়ে আমি আচ্ছা করে মারবো, প্রীতমকে গিয়ে আমি আচ্ছা করে মারবো। দাঁড়া না, বাড়িতে ঢুকি, বাড়িতে ঢুকে নিই, তারপরে আমি প্রীতমকে আজকে আচ্ছা ঠেঙানি দেবো। প্রীতম, প্রীতম রে, তুই ঘর থেকে বেরো, ঘর থেকে বেরো প্রীতম।
এই তো ফ্র্যাঙ্কলিন দা, তুমি এসে গেছো, আমার খুব ভয় লাগছে, তুমি মারবে না তো আমাকে? আমি একটু ঘুমিয়েছিলাম, ঘুম থেকে উঠে দেখি নেই পিনচেন।
হ্যাঁ তুই তুই এই দেখ আবার আমাকে মারতে লেগে গেছিস। তোর তো সাহস ভারী মন্দ না। হ্যাঁ তুই, তোকে যে কি বলবো, তাড়াতাড়ি চাপ, তাড়াতাড়ি চাপ। ওরে বাপরে, তুই আমাকে মারতে লেগে গেছিস ভাই, তোর সেন্টিমেন্টে লেগে গেছে। হ্যাঁ আমার ভাগ্নেকে এদিকে খুঁজে পাওয়া যাচ্ছে না পিনচেনকে, আর তোর সেন্টিমেন্টে লেগে গেছে।
তাই তুমি আমাকে মারলে কেন? হ্যাঁ, আমি কি ইচ্ছা করে তোমার ভাগ্নেকে পাঠিয়ে, আমি কি অন্য জায়গায় পাঠিয়ে দিয়েছি? হ্যাঁ, আমি কি ছেলে ধরার হাতে তুলে দিয়েছি? দেখো দেখো ফ্র্যাঙ্কলিন দা।
মর, তোকে আমি বন্ধু ভাবতাম, কিন্তু তুই যে এরকম নাক ডেকে ডেকে ঘুমাবি আর আমার পিনচেন ভাগনাটা কোথায় চলে যাবে তার দিকে খেয়াল নেই। এখন আমি কি করি? আমার এখন হেলিকপ্টার লাগবে, আমার এখন হেলিকপ্টার লাগবে, হেলিকপ্টার করে খুঁজতে হবে। কিন্তু পিনচেনটা কোথায় গেল? পিনচেনটা কি আমি কোথায় খুঁজবো?
না না না, আগে পুলিশ স্টেশনে আগে রিপোর্ট করতে হবে। ও পুলিশ অফিসার, পুলিশ অফিসার, আমার ভাগ্নে পিনচেনকে, ছোট্ট ভাগ্নে যেটা নতুন এসছে এই সিটিতে, ওই পিনচেনকে পাওয়া যাচ্ছে না, প্লিজ রিপোর্টটা লেখো।
দুপুরবেলা সব পুলিশ খেতে গেছে, এখন কোনো রিপোর্ট টিপোর্ট লেখা হবে না। তোমাকে কিন্তু বেশি কথা বললে জেলে ভর্তি করে দেবো।
স্যার প্লিজ প্লিজ প্লিজ, পায়ে ধরছি। ও ও স্যার, ও স্যার, আপনি আপনি, ও স্যার, আরে আমাকে কোনো রেসপন্সই দিচ্ছে না। হ্যাঁ, আপনারা স্যার নাকি অন্য কিছু? হ্যাঁ, আপনারা স্যার না অন্য কিছু? আমরা কি পাবলিক না? হ্যাঁ, না, টন বাইকটাকে তাড়াতাড়ি নিই, এখান থেকে পালাই। পুলিশ আমার কোনো হেল্প করতেই পারবে না, আমাকে যা খুশি তাই করতে হবে, আমাকে নিজেই করতে হবে। না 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 না, আমি লতিকার কাছে যাই, লতিকার কাছ থেকে আমি কিছু টাকা ধার চাই। ওই লতিকার কাছ থেকে কিছু টাকা ধার করে তারপরে আমি একটা হেলিকপ্টার কিনতে হবে, আর ওই হেলিকপ্টারে করে আমাকে খুঁজতে হবে। ভাই আমি মোটর সাইকেল নিয়ে আমি কত দূর খুঁজবো, কোথায় কোথায় খুঁজবো? না, লতিকার বাড়িতে যাই, লতিকার বাড়িতে যাই। তো বন্ধুরা, তোমরা যারা যারা এখনো পর্যন্ত আমাদের ভিডিওতে লাইক করোনি, লাইক করে দাও আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও। দেখো আমি কিন্তু লতিকার বাড়ি যাচ্ছি, আর দেখো আমি কিন্তু কত কষ্ট করে ভিডিও বানাচ্ছি তোমাদের একমাত্র মজা দেওয়ার জন্য। তো তোমরা আমাদের ভিডিওতে একটু লাইক করে দিও আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। বাই বাই বন্ধুরা। আর দেখো আমি এখন লতিকার বাড়ির সামনে। এ লতিকা, লতিকা বান্ধবী রে, একটু নিচে আয় না। লতিকা, এ লতিকা, একটু নিচে আয় না। কোথায় তুই? নিচে আছিস?
কে এসেছো? কে তুমি? কে?
আরে লতিকা, আমি ফ্র্যাঙ্কলিন রে, ফ্র্যাঙ্কলিন, ওপরে যাচ্ছি তাহলে। আরে লতিকা কই তুই? লতিকা, এ ওই তো, এ লতিকা, বলছি কিছু টাকা ধার দে না, নাহলে তুই আমার টন বাইকটা নিয়ে নে, তুই আমার টন বাইকটা নিয়ে নে, তা ওই বাইকটার বদলে কিছু টাকা দে, আমি একটা হেলিকপ্টার কিনি, আমার কাছে 3 লাখ আছে, তুই টন বাইকটা 2 লাখ টাকা, 2 লাখ টাকা দে লতিকা, প্লিজ প্লিজ। আমার এই দেখ, তুই নিচে আয়, নিচে আয়, দেখ আমার টন বাইকটা কিন্তু একদম নতুনই রয়েছে, আমার ভাগনাকে পাওয়া যাচ্ছে না জানিস। এ লতিকা কই তুই? এই তো, এই তো, যাক লতিকা, তুই আমাকে 2 লাখ টাকা আমার অ্যাকাউন্টে পাঠিয়ে দে, প্লিজ প্লিজ প্লিজ। তোর এই টন বাইকটা দেখ, এটার দাম হচ্ছে 6 লাখ টাকা, আমি তোর কাছ থেকে 2 লাখ টাকা চাইছি, আমার এমার্জেন্সি, খুব এমার্জেন্সি, বুঝলি? দিয়ে দে, দিয়ে দে, আমার ফোনপেতে পাঠিয়ে দে।
ঠিক আছে ফ্র্যাঙ্কলিন, আমি পাঠিয়ে দিচ্ছি তোর ফোন পেতে। আর এই বাইকটা কিন্তু এখন থেকে আমার, বুঝলি?
হ্যাঁ লতিকা, ঠিক আছে, তুই বাইকটা নিয়ে নে, আর 2 লাখ টাকা আমাকে পাঠিয়ে দে, তাড়াতাড়ি পাঠিয়ে দে। আমি পায়ে হেঁটে চললাম, আমি পায়ে হেঁটে, আমি দেখি কাউকে লিফট চাই, দেখি কেউ আমাকে লিফট দেয় নাকি। যাক ভাই, 3 লাখ টাকা, আর এদিকে লতিকা দিল 2 লাখ টাকা, 5 লাখ টাকায় আমি একটা হেলিকপ্টার পেয়ে যাব। তো আমি কাউকে একটা লিফট চাইতে হবে, কারোর কাছ থেকে একটু সাহায্য আমার দরকার। ওই তো একটা গাড়ি চলে এসছে ভাই, এই তো একটা বড় লোকের ছেলে দেখছি।
এই বড় লোকের ছেলে মনে হচ্ছে আমাকে লিফট দেবে। ও দাদা, দাদা বলছে আমাকে একটু ওই সামনে এই হেলিকপ্টারের শোরুম পর্যন্ত লিফট দিন না একটুখানি, প্লিজ হেল্প করুন একটু।
না না, আমি এখন গার্লফ্রেন্ডের সঙ্গে দেখা করতে যাব, আমি পারবো না।
কি একটু এমার্জেন্সি সময় এরকম চাইলাম, তোমরা না বড় লোকরা না এরকমই হও। হ্যাঁ আমাদেরকে দাঁড়া দাঁড়া, তোকে তোকে দিলাম বের করে, যা তোর বাইক আর তোর গাড়ি এখন আমার, যা তুই মর, তুই মর। হ্যাঁ রাস্তার মধ্যে বড় লোকের ভাই, ভাই কি বলবো, দেখো আমাদের একটু ভাই অসুবিধা হয়ে গেছে ভাই, তাও আমাকে একটু লিফট দেবে না। আমি গাড়িটাই ছিনতাই করে নিয়ে এসেছি। ওই দেখো ভাই, ওই দেখো ভাই আমাদের শোরুমের, আর ওই দেখো ভাই মালিক রয়েছে তিন চারটে। ও মাই গড। তো সে যাই হোক দেখি ক টাকা বলে। ও ও মালিক, মালিক বলছি তোমাদের মধ্যে মালিক কে? এই হেলিকপ্টারের মালিক কে?
4.5 লাখ টাকা, 4.5 লাখ টাকায় বিক্রি হবে এই গাড়িটা, 4.5 লাখ টাকায় ছাড়বো।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে ঠিক আছে, আমার কাছে আছে, আমার কাছে 5 লাখ টাকা আছে, আমি 4.5 লাখ টাকা দিয়ে দিচ্ছি তোমাদের অ্যাকাউন্টে। হ্যাঁ কিছুক্ষণের মধ্যেই তোমাদের অ্যাকাউন্টে পেয়ে যাবে তোমরা। আমি তাহলে গাড়িটা আমার হয়ে গেল, আমি চেপে গেলাম। আমার খুব এমার্জেন্সি গো, তাই আমি গাড়িটা কিনতে এসেছি। আর এই নীল গাড়িটাও তোমরা নিয়ে নাও, এই উড়োজাহাজটা আমি নিয়ে চলে গেলাম, আর তুমি নীল গাড়িটাও নিয়ে নাও, আমি টাকা পাঠিয়ে দেবো ব্যাংকে। তো বন্ধুরা দেখো ভাই, আমি ভাই কত কষ্ট করছি ভাই একমাত্র পিনচ্যানকে খোঁজার জন্য, কিন্তু পিনচ্যানকে আমি খুঁজবো কোথায়? আমাকে এখন গোটা সিটি ভাই, গোটা সিটি তন্ন তন্ন করে খুঁজতে হবে ভাই। পিনচ্যানটা কোথায় যাবে ভাই? পিনচ্যানটা তো ভাই শুধু খালি বিরিয়ানি খায়, আর ভাই আলুর দম খায়, আর ভাই চিপস খায়, আর চাউমিন খায়, এগুলো ছাড়া তো অন্য কোথাও অন্য কিছু খেতেও পারে না, ও তো খায়ও না, দুধও খায় না। তো সে যাই হোক, আমি এখন দেখো ভাই কনস্ট্রাকশন এরিয়াটা, হ্যাঁ ভাই কনস্ট্রাকশন এরিয়াতে যাই, কেননা এখানে গুন্ডা বদমাইশরা অনেক সময় ছিনতাই টিনতাই করে এখানে আনে। তো আমি এখন দেখো ভাই কনস্ট্রাকশন এরিয়ায় কিন্তু চলে এসেছি ভাই, আমি কিন্তু কনস্ট্রাকশন এরিয়ায় চলে এসেছি। এবার এইখানে আমার হেলিকপ্টার অর্থাৎ উড়োজাহাজটাকে আমি এখানে ল্যান্ডিং করে দিলাম। এই তো যাক আমি নেমে গেলাম। এবার আমি দেখি ভাই এখানে এবার ড্রোনটা ওড়াতে হবে আমাকে। তো আমি কোথাও তো দেখতে পাচ্ছি না। ড্রোনটা ওড়াই দেখি ওইদিকে কেউ আছে নাকি। এইদিকে কেউ নেই, এই বিল্ডিংটাও কেউ নেই। ও মাই গড, আমি তো চোখেই দেখতে পাচ্ছি কোথাও কিচ্ছু নেই। আমি তো সব জায়গা পরিষ্কার দেখতে পাচ্ছি ভাই, কোথাও কেউ নেই ভাই। পিনচ্যানকে আমি কোথায় খুঁজবো? তো ভাই আজকে ভিডিওটা এই পর্যন্তই, পরের পার্টে দেখো পিনচ্যানের কি হলো, পিনচ্যানকে কোথায় ধরে নিয়ে গেল আর কি হলো।